মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কোনো দুর্নীতি হয়নি। ওই 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার প্রাথমিকের তার প্যানেলটি কোথায় গেলে পাওয়া যাবে? মমতা ব্যানার্জির বাড়িতে, নবান্নের 14 তলায়, মানিক ভট্টাচার্যের বাড়িতে, West Bengal Board of Primary এডুকেশনের অফিসে, কোথায় গেলে পাওয়া যাবে? 2016 সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া 42,949টি নিয়োগ হয়েছে, তার প্যানেল এখানে কামাল হোসেন সাহেব বসে আছে, উনি দেখেছেন কখনো যে প্যানেল ছাড়া, প্যানেলের অস্তিত্ব নেই, কোনো ইনস্টিটিউশনাল মেমোরি নেই, মানে যে যারা নিয়োগকারী সংস্থা তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই।
প্রসঙ্গটা সামনে উঠে আসছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রীতিমতো নিয়োগ দুর্নীতি মামলায় এবার সরাসরি মানে ফাঁকে পড়ছে অভিষেক।
দেখুন, এই প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে সেটা পরিষ্কার হয়েছে সিবিআই এর দেওয়া চার্জশিটে। সিবিআই এর থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে যে কথা উঠে এসছে প্রিয়াঙ্কা নস্কর মামলায় আমরা আদালতের সামনে সেগুলো তুলে ধরেছি। এখন আদালত বিচার বিবেচনা করছে, সেটা হচ্ছে যে এই বর্তমানে প্রিয়াঙ্কা নস্করের মামলা, কিন্তু সিবিআই তারা থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছে। এই তদন্তকারী সংস্থার কাজ হচ্ছে যে অতি দ্রুততার সঙ্গে এই তদন্ত শেষ করে যারা যারা দোষী ব্যক্তি হবে, সে কাকুই হোক আর ভাইপোই হোক, কোনো কাকুর কণ্ঠস্বরের নমুনাই হোক বা কোনো ভাইপোর কণ্ঠস্বরের নমুনাই হোক, যা নিতে হবে নিয়ে ইমিডিয়েট এই তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষী সাব্যস্ত করতে হবে। তার কারণ পরিষ্কার।
অভিষেক দোষী।
দেখুন, সেটা তো আইনগতভাবে তাকে দোষী সাব্যস্ত করতে হবে যদি তিনি দোষী হন। দেখুন, এখানে দুর্নীতি হয়েছে তো দিনের আলোর মতো পরিষ্কার। West Bengal Board of Primary Education তারা নিজেরা ওই এফিডেভিট দিয়ে বলছে 94 জনের ইলিগাল অ্যাপয়েন্টমেন্ট। আগে বলেননি কেন? মামলা না হলে বলতেন না, বলতেন না। তাহলে আপনারা স্বীকার করছেন যখন, তখন এবার বলে ফেলুন যে তাদের দুর্নীতি কিভাবে হলো। আচ্ছা ভাবুন তো, একটা সিএ ফার্ম যার কোনোদিন কোনো অভিজ্ঞতা ছিল না একটা নিয়োগ প্রক্রিয়া নেওয়ার, সেই সিএ ফার্ম, কালীঘাটের সিএ ফার্ম কি করে নিয়োগ প্রক্রিয়ার দায়িত্ব পেল? প্রশ্ন থাকলো। দ্বিতীয় হচ্ছে যে একটা নিয়োগ প্রক্রিয়ায় আপনি একজনকে দায়িত্ব দিচ্ছেন, কিসের ভিত্তিতে দায়িত্ব দিলেন? না টেট 2014 ভালো করে কন্ডাক্ট করছে। টেট 2014 ভালো কন্ডাক্টের নমুনা কি? না টেট 2014 কোনো অরিজিনাল ওএমআর নেই, কোনো প্রকার মিরর ইমেজ নেই, আছে কি এডিটেবল কপি। আচ্ছা, আপনাকে যদি বলা হয় যে আপনি একটি ডকুমেন্ট সেটিকে ডিজিটালি সংরক্ষণ করুন, আপনি কি করবেন? আপনার মোবাইল আছে পকেটে, আপনি ছবি তুলবেন বা আপনি ফটোকপি করে রেখে দেবেন একটা দোকানে গিয়ে। আপনি তো নিশ্চিতভাবে সেই ডকুমেন্টে কি লেখা আছে, এই বইটাতে কি লেখা আছে সেটা টাইপ করে রাখবেন না। আপনাকে সব থেকে সহজ কি, আপনি করে বসিয়ে ফটোকপি করে নেওয়া। না, ফটোকপি করা যাবে না। কি করতে হবে? করতে হবে ডিজিটাল কপি, মানে এডিটেবল কপি। কেন? যে যখন নাম টাকা দেবে তাকে এডিট করে দিয়ে পাশ করিয়ে দিল, এই উদ্দেশ্যে করা। আপনি ভাবুন, আগে জেলাওয়ারি নিয়োগ হতো, সেন্ট্রালি নিয়োগের আইন নিয়ে এলো, মানে আইনে অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে করা হলো।
সিলেকশন কমিটির কাজ এই সিএ ফার্মকে দিয়ে করানো হলো। সিলেকশন কমিটি তৈরি হয়েছে কি হয়নি এখনো পর্যন্ত বলতে পারছে না, আদালত বারবার জিজ্ঞাসা করছে। ইন্টারভিউ বোর্ড তৈরি হয়েছে কি হয়নি বলতে পারছে না, প্যানেল পাবলিশড হয়েছে কি হয়নি বলতে এখনো পর্যন্ত। আমার প্রশ্ন থাকলো আপনাদের ক্যামেরার সামনে যে মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিক, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে কোনো দুর্নীতি হয়নি। ওই 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার প্রাথমিকের তার প্যানেলটি কোথায় গেলে পাওয়া যাবে? মমতা ব্যানার্জির বাড়িতে, নবান্নের 14 তলায়, মানিক ভট্টাচার্যের বাড়িতে, West Bengal board of primary এডুকেশনের অফিসে, কোথায় গেলে পাওয়া যাবে? 2016 সালের প্রাথমিকের নিয়োগ প্রক্রিয়া 42,949টি নিয়োগ হয়েছে, তার প্যানেল এখানে কামাল হোসেন সাহেব বসে আছে, উনি দেখেছেন কখনো যে প্যানেল ছাড়া, প্যানেলের অস্তিত্ব নেই, কোনো ইনস্টিটিউশনাল মেমোরি নেই, মানে যে যারা নিয়োগকারী সংস্থা তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, প্যানেল দেখাতে পারছে না। প্যানেল দেখাতে বললেই একটা বেঞ্চ যদি অর্ডার দিচ্ছে দৌড়ে চলে যাচ্ছে ডিভিশন বেঞ্চে, সিঙ্গেল বেঞ্চ অর্ডার দিলে ডিভিশন বেঞ্চে, ডিভিশন বেঞ্চ যদি অর্ডার দিচ্ছে দৌড়ে চলে যাচ্ছে সুপ্রিম কোর্ট। কেন? তার কারণ প্যানেল দেখাতে পারবেন না, কাগজ দেখাবো না, কাগজ তো দেখাতেই হবে, প্যানেল দেখাতেই হবে।
মানে প্যানেল মানে এসআইআর এর মতো কাগজ দেখাতেই হবে।
ও ধান্দাবাজি চলবে না।
তৃণমূল কংগ্রেস
দেখুন, এখানে কালীঘাটের কাকুর কাছে গিয়ে বুক বন্ধ আছে। কালীঘাটের কাকু বললেন, কি বললেন? আমার সাহেবকে তোমরা কেউ টিকি খুঁজে পাবে না। তার মানে কি সাহেবকে ডাকলো কেন? আর ওর কাছে গিয়ে থাকবে কেন কালীঘাটের কাকুর কাছে? তাহলে টাকা যে কেউ একজন নিয়েছে। যেখানে দেখুন প্রাইমারির এতে মামলায় অ্যাডভোকেট জেনারেল কিরকম বাচ্চা ছেলের মতো কথা বলছে, অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে, কিন্তু দুর্নীতি হয়নি। আশ্চর্য ব্যাপার, অনিয়ম আর বেনিয়ম মানেই তো দুর্নীতি। এবং কেউ বলছে, তাদের কেউ বলছে যে আমাদের টিচিং অ্যাপটিটিউড হয়েছে, আর কেউ বলছে আমাদের হয়নি। তাহলে একই কমিশন তুমি দু জায়গায় দুরকম করেছো, এটা না। এবং খুব সুন্দর অবজারভেশন করেছে মাননীয় ডিভিশন বেঞ্চের বিচারপতি যে সিঙ্গেল বেঞ্চের রায় কেন আমি মান্যতা দেবো না, এবং 5 ফ্যাক্টর যে ইস্যু করেছে, বলে দিয়েছে কোনোটা দেখাতে পারবে না, প্যানেল নেই, আমি কত পেয়েছি টেটে, আমি কত পেয়েছি আমার একাডেমিকে, কোনো কিছু নেই। রাতের অন্ধকারে যাকে পেয়েছে তাকে দিয়ে দিয়েছে, SMS পাঠিয়ে দিয়ে দিয়েছে।
SMS পাঠিয়েছে, SMS পাঠিয়েছে।
রাতের SMS করে কোনোদিন হয়? তাহলে প্যানেলটা কোথায়? তারপরে আরো অনেক আছে, যে কেউ এসসি সে চলে গেছে জেনারেলে, জেনারেল চলে গেছে এসসিতে, অনেকে অ্যাডমিট কার্ড নেই, পরীক্ষা দেয়নি, তারা পেয়ে গেছে। তাহলে এই যে 26,000 গেল, তাহলে 32,000 তথা 49,000 যাবার জন্য রেডি হয়ে আছে। আমার কথা না, এটা কোর্টের কথা, এবং এটা ডিসেম্বরের আগে হবে, এবং এটা মমতা ব্যানার্জির বিরাট একটা আঘাত।